আমাদের যে কোর্স CapStone Revision Program, যেটা এখন আসলে অলরেডি তোমরা যারা লন মানে যারা এখন এনরোল করো না, আমার মনে হয় তোমাদের করে ফেলা উচিত। কেন করে ফেলা উচিত? আমাদের কিন্তু ক্লাস সবগুলো হচ্ছে দেওয়া হয়ে গেছে, তারপর অলরেডি এক্সাম বেচ সুন্দরভাবে চলতেছে, এক্সাম ওভাবেই চলতেছে। তারপর হচ্ছে আমাদের ডিসকাশন গ্রুপ বা অ্যানালাইসিস গ্রুপ এটা আলাদাভাবে আছে, ওইটা না, তোমার যেটা বলতেছি সেটা হচ্ছে আমাদের আলাদা করে যে কোয়েশ্চেন সলভিং ক্লাসগুলো, এগুলোর জন্য তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই যে বললাম না ভাইয়া, তোমরা যে সিকিউ দেখে অনেক সময় হয় কি সিকিউটাই তোমরা বুঝো না, মানে তোমরা গ ঘতে আসলে কি আনসার করবে সেটাই বুঝো না, চিত্র দেখে চিত্র চেনো না, বা কোয়েশ্চেনে কি চাইছে সেটাই বুঝো না। এটা কিন্তু বায়োলজিতে হয় অনেক, ঠিক আছে? এটার জন্য আমরা বেসিক্যালি যে ক্লাসগুলো নিচ্ছি, তোমরা দেখবা ডেমো ক্লাস কিন্তু আছে আমাদের অলরেডি, ডেমো ক্লাসগুলো ছাড়া হয়ে গেছে। তোমরা ডেমো ক্লাস দেখে তোমার যদি ভালো লাগে তাহলে তুমি কোর্সে এনরোল করে ফেলতে পারো। বাট আমার মনে হয় লাস্ট একদম আমাদের কোর্সে কিন্তু সবার লাস্টে নামানো হয়েছে। কেন নামানো হয়েছে? ওই যে তোমাদের জন্য, যারা এখনো লাস্টের দিকে, যারা এখনো শেষ মুহূর্তে এসে দিশাহারা হয়ে গেছে, আসলে আমার কোনটা কিভাবে পড়বো, আমি ম্যাথ কিভাবে পড়বো, ফিজিক্স কিভাবে পড়বো, বায়োলজি কিভাবে পড়বো, মানে প্রত্যেকটা আমার কেমন যেন এখন ছন্নছাড়া হয়ে গেছে না। সো একটা গোছানো একটা প্রস্তুতি নেওয়ার জন্য বেসিক্যালি আমরা ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রামটা প্রতি বছর লঞ্চ করে থাকি, ঠিক আছে? এবং এটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিমিয়াম প্রোগ্রামের কিন্তু একটা প্রোগ্রাম হচ্ছে ক্যাপস্টোন রিভিশন প্রোগ্রাম।